তুমি অনেক দেরিতে বুঝবে, আমি হারিয়ে যাওয়া মানে শুধু একজন মানুষকে হারানো নয়, তুমি হারিয়েছো সেই হৃদয়টাকে যে নিঃস্বার্থভাবে তোমার পাশে ছিল, যেই চোখে শুধু তোমাকেই দেখত, যে মন তোমার প্রতিটা না বলা কথাও বোঝার চেষ্টা করত। একদিন হঠাৎ খুব মনে পড়বে আমাদের সেই সব দিন যখন আমি ছিলাম। তখন হয়তো তোমার বুকের ভেতরে এক অদ্ভুত শূন্যতা বাজবে, কিন্তু আমি তখন থাকবো না। আমি চলে যাওয়ার পর তুমি টের পাবে এই স্বার্থপর দুনিয়ায় নিখাদ ভালোবাসা আসলে কতটা দুর্বল। ভালোবাসার অভাবে, অনুভবের দারিদ্র্যে তুমি ধীরে ধীরে পড়ে যাবে। আমি যখন তোমার চারপাশে ছিলাম, তুমি বুঝে ওঠোনি আমার গুরুত্ব। অথচ আমি হারিয়ে গেলে হয়তো একদিন বাতাসের হঠাৎ নিঃশ্বাসে, মেঘের বিষণ্ণতায়, নদীর একাকিত্বে বা পাহাড়ের নিস্তব্ধতায় তুমি আমাকে খুঁজে পাবে। কিন্তু সেই পাওয়াটা হবে শুধু অনুভবে, বাস্তবে নয়। তখন হয়তো মনে হবে, ইস, যদি একটাবার সময়টাকে পিছনে নেওয়া যেত। কিন্তু সময় তো কারো জন্য থামে না। মানুষ যখন চুপচাপ সরে যায়, তখন সে আগের মতো আর ফেরে না। বুঝবে ঠিকই, খুঁজবেও ঠিকই, কিন্তু আমি আর ফিরবো না।